আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আপনাদের এখানে এসেছি। আমাদের মা, আমার রোগী, উনি আমার কাছে এসেছেন বিভিন্ন ভিডিও দেখে। ওনার আজকে আমরা অপারেশন করতে যাবো, Total Knee Replacement, মানে হাঁটু প্রতিস্থাপন। তো উনি হাঁটু প্রতিস্থাপন কেন করি আমরা? হাঁটু প্রতিস্থাপন করি আমরা যখন রোগীর প্রচন্ড ব্যথা থাকে, হাঁটুতে হাঁটতে পারে না, প্রচন্ড কষ্ট হয়। আমরা জানি আমাদের মা খালারা যারা বয়স্ক মানুষ প্রচন্ড হাঁটু ব্যথায় থাকে, কারো কম কারো বেশি। এমনও আমরা রোগী পাই যার হাঁটু ব্যথা হয়ে বাঁকা হয়ে যাচ্ছে, প্রচন্ড কষ্ট পায়, ঘুমাতে পারে না, হাঁটতে পারে না, নামাজ কালাম করতে পারেন না, প্রস্রাব পায়খানা করতে পারেন না। তো সেই রোগীদের জন্য আমাদের অত্যাধুনিক চিকিৎসা যেটা Total Knee Replacement, হাঁটু প্রতিস্থাপন। এই মা ডান পায়ে হাঁটুটা প্রতিস্থাপন করে দেবো, 1 থেকে 1.5 মাস পরে আমরা বাম পাশের হাঁটুটা ইনশাআল্লাহ প্রতিস্থাপন করে দেবো। এটা বাইরের দেশে খুব জনপ্রিয় একটা অপারেশন, কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের অপপ্রচার, বিভিন্ন কারণে, ভয়ভীতির কারণে, অর্থনৈতিক কারণে পিছিয়ে যায়। তবে দিন দিন এই সংখ্যাটা বাড়ছে। আমি প্রচুর পরিমাণে হাঁটু প্রতিস্থাপন করছি। এবং মজার বিষয়, ভালো বিষয় যেটা হচ্ছে যে বাইরে যারা অপারেশন করে যাচ্ছেন আমাদের দেশে অপারেশন একদমই কোনো পার্থক্য থাকে না আউটকামে। মা, আপনার নামটা কি মা?
আমার নাম হারিস।
হারেসা। হারেসা, বয়স কত মা আপনার? 60 বছর। আপনার কি সমস্যার কারণে আমার কাছে এসেছিলেন মা?
এই যে মা বাবা আমার আগে ব্যথা আর ক্ষয়,
হাঁটু ব্যথা করে, হাড় ক্ষয় হয়ে গেছে। আপনার কি সমস্যা হচ্ছিল আপনার এর জন্য?
আমার এই ব্যথা ও যন্ত্রণায় ঘুমাই দেয় না, সাবায় কামড়ায় ঘুমাই দেয় না,
হাঁটুর ব্যথা, ওনার যন্ত্রণা হয়, চাবায় কামড়ায়, জন্য পায়খানা প্রস্রাব করতে পারে না।
পায়খানা প্রস্রাব করতে
নামাজ কালাম করতে পারতেন?
আর বইয়া
বা চেয়ারে বসে নামাজ কালাম করতেন? সিঁড়ি উঠানামা করতে পারতেন?
না না,
সিঁড়ি উঠানামা করতে পারতেন। পরে কি করতেন আপনি? তাহলে চলতেন কিভাবে? ব্যথা ওষুধ খেয়ে, ব্যথা ওষুধ খেয়ে।
হ্যাঁ ব্যথার ওষুধ খাই, ঘুমের ওষুধ খাইয়া।
তাহলে দেখেন উনি এই ব্যথাটাকে কমানোর জন্য দীর্ঘদিন ধরে ব্যথা ওষুধ খেয়েছেন, দীর্ঘদিন ধরে উনি ঘুমের ওষুধ খেয়ে ওনাকে এই ব্যথাটাকে ঘুম থেকে ভুলে থাকার চেষ্টা করছেন। কিন্তু এটা আসলে সমাধান না। আমরা ইনশাআল্লাহ আজকে সমাধানের দিকে যাবো। মা, আপনি দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন কাজটা আমাদের সহজ করে দেয়।
আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে ধন্যবাদ দিয়ে বাসায় আমার মতো যত বছর এত বছর আল্লাহ হায়াত দিক।
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি খালি দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের কাজটা সহজ করে। ঠিক আছে মা, আমরা শুরু করতে যাচ্ছি আজকে ডান পা। জি, দোয়া চাই। আসসালামু আলাইকুম। আমাদের যে পা আমরা এখন অবশ দিয়ে ফেলেছি, অজ্ঞান করে ফেলেছি রোগীটাকে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাটা নর্মালি সৃষ্টিকর্তা আমাদের যখন জন্মের পর থেকে আমাদের পাটা থেকে সোজা, পাটা থেকে সোজা। কিন্তু ওনার আমাদের যে রোগী, আজকে রোগী, এনার যেটা সমস্যা হচ্ছে দুটো সমস্যা। এক, ক্ষয়ের কারণে পাটা ব্যথা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে ব্যথা পান উনি। আর আরেকটা প্রবলেম হচ্ছে আমার পাটা বাঁকা হয়ে যাচ্ছে। এবং দেখবেন আপনাদের যারা বয়স্ক বাবার পাশে বাবা মা থাকেন, নানি দাদিরা থাকে, তাদের পা দেখবেন যেরকম বাঁকা হয়ে যায়। তো এই দেখেন পাটা এখন বাঁকা হয়ে যাচ্ছে। ভ্যারাস নিয়ে বলি আমরা এই ভ্যারাসটাকে কারেকশন করে দেবো। তাহলে আমাদের মেইন এম থাকবে দুটা, এক, ব্যথা মুক্ত হয়ে যেন উনি হাঁটতে পারেন, প্রতিস্থাপন করে দেওয়া, এবং সেই সাথে এই পাটা যে বাঁক ধরেছে এই পাটাকে কারেকশন করে দেওয়া, যেন পাটা সোজা হয়, এরকম করে না হেঁটে রোগী যেন আবার এরপর থেকে অপারেশনের পর থেকে সোজা হয়ে হাঁটতে পারে। এটি আমাদের টার্গেট। আমরা শুরু করতে যাচ্ছি আজকে ডান পা হাঁটু প্রতিস্থাপন করতে যাচ্ছি। আমরা এখন এই মেশিন দিয়ে ভেতরে যাবো, ওনার যে ক্ষয়ক্ষতিটা আছে বা যে ক্ষয়টা আছে সেটা দেখবো, নিরূপণ করবো, তারপর কাট দিব, কতটুকু কাট করা। আমরা এখন ওনার যে ফিমোরাল কম্পোনেন্ট, এই ফিমোরাল কম্পোনেন্ট যে কাটগুলি আছে সেই কাটগুলি দিচ্ছি। ইনস্ট্রুমেন্ট ভাগকে ভাগ আছে, কোনটা কতটুকু কাটবো সেই মেশিনটা বসিয়ে কাটা হচ্ছে। এই মেশিনে যে মাপ আসবে সেই অনুযায়ী ওনার এটা প্লেটটা কাটা হচ্ছে। আমাদের অপারেশন এখন মোটামুটি শেষ হয়ে গেছে, শেষের পথে আমরা এখন ক্লোজ করে দিব। ক্লোজের আগে আমরা দেখাচ্ছি আসলে হাঁটু প্রতিস্থাপনটা কি জিনিস। আমাদের উপরে যে হাড় এবং নিচের যে হাড়, দুটো মাথাটাকে আমরা মেটাল দিয়ে প্রতিস্থাপন করে দিলাম। এই যে পায়ের উপরের অংশের শেষ প্রান্তটা মেটাল দিয়ে প্রতিস্থাপন করা হলো এবং পায়ের যে নিচের প্রান্তের উপর প্রান্তটা, শেষ হাড়ের উপর প্রান্তটা আবার মেটাল দিয়ে প্রতিস্থাপন করা হলো। দুটোর মাঝখানে একটা আল্লাহ তাআলা নরম হাড় দিয়েছে, সেটা আমরা প্রতিস্থাপন করে দিয়েছি প্লাস্টিক দ্বারা। সো দুটা, এটা একটা মেটাল, এটা একটা মেটাল এবং এটা একটা যে আল্লাহর যে কার্টিলেজ ছিল, যে নরম হাড় ছিল, সেটা এই প্লাস্টিক দ্বারা প্রতিস্থাপন। এখন এটাকেই বলা হয় Total Knee Replacement. এখন আমরা ক্লোজ করে দেবো এবং আমরা দেখাবো যে পাটা সোজা হয়ে গিয়েছে। এখন আমরা ক্লোজ করে নিয়ে ক্লোজে যাবো। আমরা যে অপারেশন শুরু আগে দেখেছিলাম পাটা খুব বাঁকা ছিল, এখন দেখা যাচ্ছে পাটা একদমই সোজা এবং এই ভাঁজ করছে, সোজা হচ্ছে, ভাঁজ করছে, সোজা হচ্ছে এবং পাটা যে বাঁকা ছিল এটা স্ট্রেট হয়ে গেছে। তার মানে ব্যথার জন্য প্রতিস্থাপন করা হয়েছে এবং যেটা বাঁকা ছিল পাটা সেটা আবার সোজা করে দেওয়া হয়েছে। আমাদের অপারেশন এখন শেষ হয়ে গিয়েছে। এখন আপনার অপারেশন করলাম আমরা 1-2 ঘন্টা যাবো। কোনো সমস্যা হয়েছে? কোনো ব্যথা পেয়েছেন? কোনো কষ্ট পেয়েছেন? আচ্ছা, এখন আমরা অপেক্ষায় থাকলাম যে আপনি কালকে থেকে হাঁটা শুরু করবেন, ব্যায়াম শুরু করবেন। আশা করি ব্যথাটা অনেকটাই কমে যাবে। ঠিক আছে।